ওনাদেরকে মাংস দেওয়া ঠিক না, ফকিরদের গরিবদেরকে দেখে শুনে দিবেন, নাহলে ওনারা এসে বিক্রি করতেছে।
আচ্ছা, কারণ কি?
অনেক লোক ঢুকছে যে গোস্ত বিক্রি হইতেছে স্টেশনে, সাপ্লাই অথবা জাহাজ কোম্পানিতে।
হ্যাঁ হ্যাঁ,
আমাকে বলছে আমাকে পাঁচ হাজার টাকা দিতে চাইছিল, আমি গোস্ত বিক্রি করিনি। আমার সন্তান নিয়ে যে আমি গোস্ত নিয়ে যে খাবো।
সাত হাজার বেচাইবেন কত সেটা কোন? সাত হাজার মাংস এটা আবার বলে চাইলেন, বেচা দাম কত সেটা কোন?
আমি তো কইলাম, চাইলাম।
দুই হাজার নাও।
কত বিক্রি হলো ভাই?
দুইশো কম চার হাজার টাকা, বুঝছেন?
কত কত বিক্রি?
দুইশো কম চার হাজার টাকা বিক্রি হলো।
দুইশো কম চার হাজার। মাংস কতটুকু ছিল?
মাংস প্রায় তিন কেজির মতন ছিল।
প্রায় তিন কেজির মতো মাংস না বিক্রি হয়ে গেল।
জি জি।
ভিউয়ার্স দেখেন, এটা হচ্ছে রংপুর রেলওয়ে স্টেশন। তো এখানে আজকে তো ঈদের দিন, তো বিভিন্ন জায়গা থেকে যারা দুস্থ এবং গরিব যারা লোক রয়েছে তারা বিভিন্ন বাড়ি বাড়িতে যে যে কুরবানির মাংসগুলো পেয়েছে, তারা আবার এখানে এতগুলো মাংস খেতে পারবে না। অনেকে আছে তিনজন চারজন পাঁচজন মিলে মিলে একটা করে বাড়িতে গেছে। বাড়িওয়ালারা বিভিন্ন সময় তাদের যে, যে কুরবানির যে মাংস রয়েছে এই মাংসগুলো তাদেরকে দিয়েছে। তো ওনারা এখানে এসে আবার এই অঞ্চলে বা বিভিন্ন আরও অনেক জায়গা থেকে লোক রয়েছে যারা কুরবানি দিতে পারেনি, তারা এই কুরবানির মাংস নেওয়ার জন্য এই বাজারে ভিড় করেছে। তো বিভিন্ন জায়গা থেকে এখানে মাংস আনা হচ্ছে এবং সেই মাংসগুলো বিভিন্ন দামে যার যেমন দাম পায় সেই অনুযায়ী এই মাংসগুলো বিক্রি হচ্ছে। এখানে লোক সমাগমও ভালোই হয়েছে, মাঝে মধ্যেই দু একজন করে আসতেছে, সেই মাংসগুলো কিছুক্ষণের মধ্যেই বিক্রি হয়ে যাচ্ছে। দেখেন আশেপাশে অনেক লোক ভিড় করছে। ওই যে ওখানে দেখেন একজন মাংস নিয়ে আসছে, সেখানে প্রচুর লোক আসছে।
পাঁচশো টাকা কেজি বেচতেছে। কষাই গরু বালা।
ভাই যে মাংস যে আনছে, হ্যাঁ, এই মাংস কত করে কেজি বিক্রি করছে?
হ্যাঁ, সাতশো টাকা কেজি বেচতেছে।
এটা কি বেশি না কম?
বেশি বেশি না, কষাই তো বালা।
বেশি না? এত তো হওয়ার কথা না, এত তো হওয়ার কথা না।
হ্যাঁ না, অত কত না, পাঁচশো টাকা হলে রাস, ছয় সাতশো টাকা বেচে, সাতশো টাকা কেজি বেচতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দুই কেজি দুই কেজি হলে ষোলোশো সতেরোশো টাকা দাম যাবে। দেয় না, দে না, গাঁক দেন না, গাঁক তো বড়া।
কিন্তু দিচ্ছে না তো, গ্রাহক আছে বেশি। হ্যাঁ হ্যাঁ। আপনি কয় কেজি গোস্ত পাইছেন?
ভাই আমি যেটুক পাইছি আমি খাবো, নিয়ে যা, বিক্রি করবো না।
কয় কয় কেজি পাইছেন?
আমার বাচ্চা সবাই চেনে, চার কেজির মতন গোস্ত হবে, চার কেজি।
হ্যাঁ, ছয় কেজি, চার কেজি না?
হ্যাঁ না, আমি এই কষ্ট করে বাচ্চা নিয়ে সারা দিন সারা রাত খাচ্ছি, ঘুম পারি নাই, না পারিয়ে বাচ্চা নিয়ে আমি গোস্ত তুলছি।
আপনি তো একটাও বেচবেন না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমাকে যারা যারা চেনে আমাকে দিছে, আমি গোস্ত বাসা নিয়ে যাই করি।
হুম,
আর যারা দূর দূরান্ত থেকে আসছে তারা গোস্ত বিক্রি করতেছে।
হ্যাঁ, তারা বিক্রি করতেছে।
হ্যাঁ, তাদের জন্য আমরা গোস্ত পাই না, ওদের জন্য আমরা কথা শুনি।
অনেক লোক তো এই গোস্ত নেওয়ার জন্য আজকে ঢুকছে না?
হ্যাঁ, অনেক লোক ঢুকছে যে গোস্ত বিক্রি হইতেছে স্টেশনে, সাপ্লাই অথবা জাহাজ কোম্পানিতে।
হ্যাঁ হ্যাঁ,
আমাকে বলছে আমাকে পাঁচ হাজার টাকা দিতে চাইছিল, আমি গোস্ত বিক্রি করিনি। আমার সন্তান নিয়ে যে আমি গোস্ত নিয়ে যে খাবো, দুই শ্বাস নিয়ে যা খাবো, কষ্ট করে যেহেতু তুলছি।
বুঝতে পারছি। হ্যাঁ, হুম হুম,
আমার কথাই এই মতন ভাই, কিন্তু এরা দূর দূরান্ত থেকে আসছে দেখে এদের জন্য আমাদের পাবলিক গোস্ত দিচ্ছে না,
ভাই গোস্ত তোলা বহুত টাফ ব্যাপার হয়েছে ভাই,
বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ ভাই,
আমাদেরকে গোস্ত দিচ্ছে না।
আপনার গোস্ত তোলা খুব টাফ ব্যাপার হয়েছে।
আচ্ছা, হ্যাঁ
যদি যান ওদের মধ্যে ভাগা বাটা করে নিয়ে বলে কি তারা শেষ হয়ে গেছে ওদের মধ্যেই,
হ্যাঁ হ্যাঁ, ও ওদের নিজেরা নিজেরা যারা কুরবানি যারা দিছে তারাই, যারা কুরবানি দিছে তারাই বলতেছে যে
কেন বললো গোস্ত যে বিক্রি করে,
তারাই বলতেছে।
গোস্ত
গোস্ত নাই আর।
হ্যাঁ
যে বিক্রি করতেছে দেখি ওই জন্য বলতেছে। আর
ও আচ্ছা,
আচ্ছা
যদি বিক্রি না করতো তাহলে কখনোই কথা বলতো না।
ও খাওয়ার জন্য দিয়েছে, আমি এখন বিক্রি করবে না না করবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কেন করবে, কেন করবে? তারা তো গরিব মানুষ, খাইতে দিছে,
তা অভাব অভাব
হ্যাঁ হ্যাঁ।
বিক্রি করবে কিসের জন্য?
অভাব তো থাকতেই পারে।
না না, কোনো অভাব নাই, কোনো অভাব নাই।
কয় টাকা? কয় টাকা?
না
না, এটা জাল বিড়ি।
এখানে কি মাংস নাকি?
নাইলে আর ফ্রিজ থেকে খামো মাংস
মাংস মাংস হয়েছে দেখেন।
ও
সবজি আছে।
কয় টাকা
তোমরা বারোশো কইছে, বারোশো কইছে, বারোশো বারোশো কইছে,
দেন তো?
বারোশো যাচ্ছেন, কতটুকু হবে এখানে?
বারোশো কইছে দেনা,
বারোশো কইছে দেই নেই।
বারোশো বলতেছে, দিচ্ছেন না।
হ হ কইছে,
হিসাবে কয় কেজি আছে এখানে?
আড়াই কেজি দেবে।
কি জানি কি জানি।
হ্যাঁ ভাই, মাংসর কোয়ালিটি কেমন দেখতেছেন এখানে?
ভালো না বেশি
বেশি নাই না?
সব চর্বি, সব চর্বি,
মানুষজন দিছেই মনে হয় এরকম,
তেল ওটা।
হ্যাঁ সব চর্বি দিছে।
দিছে এরকম না? হ্যাঁ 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 ভাই, হ্যাঁ ভালো মাংস এগুলো থেকে আউট করছে,
হ্যাঁ ভাই, আউট করে
তাও তো বারোশো টাকা বলছে, তারপরও তো দিচ্ছে না মনে হয়, দাম বেশি না?
জি, দাম বেশি যাচ্ছে বাজার থেকে, হাইস্ট আটশো করে যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ। চাচা মাংস কিনলেন এইগুলা কত করে নিলেন?
হ্যাঁ, কিনে নিছি, কিনে নিছি পাঁচশো, সাড়ে সাড়ে পাঁচশো কইতেছে।
পাঁচশো টাকা কেজি, সাড়ে পাঁচশো না ঠিক একবারে চুক্তি?
হ্যাঁ, না না, এটা ওই দিক কিনেছি,
পাঁচশো টাকায় কতটুকু মাংস পেলেন?
এই তো এক কেজি নিছি সাড়ে পাঁচশো করে।
এক কেজি মাপেও আছে এই জায়গাতে আবার।
হ্যাঁ, মাপ মাপে নিছি।
এই যে ভিউয়ার্স দেখেন, এখানে যে মাংসগুলো আনা হয়েছিল প্রায় সাত কেজির মতো মাংস বিক্রি হয়ে গেল। মানে এখানে মাংস এনে যে সারিভাবে হাটের মতো করে মাংস বিক্রি হবে এইরকম কিন্তু না, জাস্ট ব্যাগে করে মাংস এখানে আনতেছে, ব্যাগ দেখতে দেখতে ওখানে দরদাম হচ্ছে, ওখান থেকেই মাংসগুলো বিক্রি হয়ে যাচ্ছে। তো এখানে এনে পাঁচ মিনিটের বেশিক্ষণও আপনাকে থাকতে হচ্ছে না, কারণ মানুষের ব্যাপক চাহিদা আছে এইবার। আর বিশেষ করে এইবার একটু কুরবানির সংখ্যা মনে হয় কম, আর যারা কুরবানি দেয়নি তারা এই কুরবানির এই মাংসগুলো তারা কিনে নিচ্ছে এখান থেকে। যারা বিভিন্ন বাড়ি থেকে এই মাংসগুলো পেয়েছে তারা এখানে আনতেছে মাংস, আনার পরে তিন মিনিট পাঁচ মিনিটের মধ্যে সেই মাংসগুলো সব বিক্রি হয়ে যাচ্ছে। এই যে দেখেন এখানে অনেক বড় একটা বাজার লেগেছে। ভাইগুলো কত করে কেজি বিক্রি করতেছেন? কত করে কেজি? সাতশো টাকা কেজি না? অনেক বড় বাজার তো, ওইদিকে তো মাংসই নাই দেখতেছি।
বারো কেজি মাংস বারো হাজার।
এনে বারো কেজি মাংস।
কত করে?
কামালা মিলে আট হাজার বাবাজি,
আচ্ছা আচ্ছা, এক হাজার টাকা।
মাংস কয় কেজি?
ওরে বাপ রে বাপ, এখানে টোটাল কয় কেজি মাংস আছে?
সাড়ে চার কেজি বাবাজি।
সাড়ে চার কেজি মাংস। কত হলে দিবেন এটা?
আমার তো চাই না বাবাজি ওইটা।
আচ্ছা আচ্ছা,
কত হলে?
মাংসের কি আমদানি কম নাকি এবার?
হ্যাঁ ভাই, একটু কম আছে, কম আছে।
একটু কম। দাম এখানে যে দাম চাচ্ছে, দামে কি আপনারা খুশি?
না ভাই, দাম যে দাম মনে করেন যে চাচ্ছে, এটা দিয়ে তো বাজার থেকে নেওয়া ভালো।
খুশি কেম করি হয় বেজার। এই যে মাংস সাড়ে চার কেজি মাংস আট হাজার চাচ্ছে।
দেখেন এই যে এখানে আমার পেছনে যেটা দেখতে পাচ্ছেন, বিশাল একটা মাংসের বাজার এখানে লেগেছে রাতের বেলা। তো এই মাংসগুলো বিভিন্ন জায়গা থেকে ওনারা পাইছে, হয়তো বাড়ি বাড়ি গিয়ে এই মাংসগুলো তারা আনছে, সংগ্রহ করছে। সেই মাংসগুলোর এখানে বিশাল একটা বাজার লেগেছে, বেচা বিক্রি হচ্ছে ভালো, ক্রেতার সমাগমও দেখা যাচ্ছে বেশ। এই যে দেখেন, এই যে মাংস, আর এখানে হ্যাঁ প্রচুর ক্রেতার একটা চাপ রয়েছে।
চাইবেন কেন আপনি?
দেখেন অনেক লোকজন এখানে ভিড় করতেছে।
এ আপনি বেচাবেন কত সেটা বলেন তো, না দর দাম চাওয়া চাই না, বেচাবেন কত সেটা কোন? হ্যাঁ, এক হাজার কি এইদিকে উপরে ওঠেন, মাথা তোলেন, দেবেন নেবেন কত?
আমি শোনো শোনা পাইছি কহেন
নেবেন কত?
সাত হাজার দেন বাবা।
সাত হাজার। বেচাইবেন কত সেটা কোন? সাত হাজার মাংস এটা আবার বলে চাইলেন, বেচা দাম কত সেটা কোন?
আমি তো কইলাম, চাইলাম না বাবা।
উল্লেখ করে দিও এখানে, নেক্সট টাইমে গরিবদেরকে মাংস দেয় না জানি, এলাকার লোককে
এখন কত বেচাইবেন সেটা কোন? এখন কত
না না না, এটা
দেয়, ফকির ফকির মিসকিন জানি মাংস না দেয়।
বেচাইবেন কোন?
সালারা এসে কোন ব্যবসা করতেছে, উনাদেরকে মাংস দেওয়া ঠিক না, ফকিরদের গরিবদেরকে দেখে শুনে দিবেন, নাহলে উনারা এসে বিক্রি করতেছে।
বলেন। আচ্ছা, কারণ কি? তো ওনারা তো একদিনে জড়ো করছে, জড়ো করার পরে হ্যাঁ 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 হ্যাঁ
না না, একদিনে দলা করছে, আপনি খেতে পারেন না মাংস, ঠিক আছে, কিন্তু ঘটনা হচ্ছে ঈদ উপলক্ষে আপনি মাংস পাচ্ছেন, ওইটা খান আপনি, আপনার খাওয়া দাওয়া খান, আপনি নিজে শরীরে দেন, আপনি না দিয়ে কোনো ওখানে এসে বিক্রি করতেছেন, বিক্রি করছে কি জন্য বিক্রি করতেছেন আপনি?
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ বিক্রি করতেছে।
তাহলে আপনাকে মাংস দেবো কেন আমরা? আমরা দিচ্ছি গরিব মিসকিনকে মাংস দিচ্ছি খাওয়ার জন্য, আপনি খান মাংসটা, না নিয়ে আপনি বিক্রি করে দিচ্ছেন, বিক্রি করছে।
হ্যাঁ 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 ওনারা এসে বিক্রি করতেছে।
এই জন্যই এলাকার লোকরা একটু বেশি করে দেওয়া উচিত, গরিব মিসকিনের দেওয়া উচিত না, বা অচেনা লোককে দেওয়া উচিত না, যাদেরকে চিনবেন না তাদেরকে মাংস দিয়েন না।
ও বুঝতে পারছি। হ্যাঁ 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 আচ্ছা,
তারা ব্যবসা করছে, ওখানে বিকাল পাঁচটা থেকে কয়েক মন মাংস বিক্রি হয়ে গেল, বিক্রি করতেছে।
ওনারা বিক্রি করছে। আরে বাপরে, তো দামও তো দেখতেছি অনেক।
হ্যাঁ দাম না না না, সবাই সব রকম না, কেউ ছয়শো টাকা বিক্রি করছে, কেউ সাড়ে ছয়শো, কিনতে কেউ ঠকছে, লাভ হচ্ছে।
আচ্ছা, ও তার মানে আপনি বলতে চাচ্ছেন এটা এক ধরনের ব্যবসা এখন।
হ্যাঁ একরকম ব্যবসা হয়ে গেছে এখন। এখন কুরবানির মাংস গরিবদের দিয়ে অচেনা লোককে দেওয়া মানে ব্যবসা, ওটা না দেওয়াটাই ভালো।
আচ্ছা আচ্ছা,
এলাকার পাশে আশেপাশে যদি যারা থাকে গরিব তাদেরকে একটু বেশি দেন, আর দিয়েন না, না তো আত্মীয় স্বজনকে একটু বেশি দেন, যারা কিনতে পারে না গরিব তাদেরকে দেন একটু, অচেনা লোকরে তাদেরকে দিয়েন না আপনারা মাংস, না দেওয়াটাই ভালো।
হ্যাঁ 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 বুঝতে পারছি। এই কুরবানি উপলক্ষে তো প্রচুর লোক বাহির থেকেও ঢুকছে,
বাইরে সব বাইরের লোক, আপনি এলাকার লোক খুব কম আসছে, সব বাইরের থেকে আসছে, ট্রেনে, হ্যাঁ ট্রেনে আসছে, আবার ট্রেনে চলে যাবে বিক্রি করে, বিক্রি করে চলে যাবে, খাবে না কেউ।
সব বাহির থেকে বিক্রি করে চলে যাবে। না, প্রায় তিন কেজি চার কেজি পাঁচ কেজি করে মাংস পাইছে, দামও তো ছাড়তেছে না।
হুম, ছয় সাত কেজি করে পাচ্ছে, ওগুলি সব কেউ নিয়ে যাচ্ছে না বাড়িতে, সব এখানে তারা বিক্রি করতেছে, একটা ব্যবসা হয়ে গেছে স্টেশনে, প্রত্যেক কোরবানি ঈদেই সেম অবস্থা।
আচ্ছা আচ্ছা, হুম হুম।